নিয়ে সুখে দুঃখে বাঁচতে চাই হঠাৎ কি বললেন সাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন নাসিম তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরা বুলি। আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল বেশ জনপ্রিয়তা অর্জন করেছে মনে সাকিব আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলি কেনা ঘোরাঘুরি করবেন অবশেষে কথা হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরো বলেন বুবড়ি কে নিয়ে সুখে দুঃখে বাঁচতে চাই তো বন্ধুরা সাকিব খানের থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে নিখ ধন্যবাদ প্রবৃদ্ধি উপভোগ করার জন্য